আজকে আমরা শিখাবো কিভাবে স্নাইপার চালাতে হয়। আর স্নাইপার চালানোর গোপন রহস্যগুলো আমার কাছ থেকে শিখুন, কারণ আমি প্রো প্লেয়ার। আর 2025 সালে গেম প্লে শিখছি, মানে কি মানে পুরো ফাটাই দেবো। সুতরাং আজকে আমরা স্নাইপার খুঁজবো, পেয়ে গেছি, সুতরাং আমরা নিয়ে নেব। কথার ছলে মলে ভূগোল বুঝাই দিলাম আর কি। তো সর্বপ্রথম আমাদের কি করতে হবে, এনিমি খুঁজতে হবে। সেজন্য আমরা আগে কি করব, ডোনটা আছে, ডোনটা মেরে দেবো। আর টোপরে উঠে এই বরাবর সই করে মেরে দেবো। ইজি ইজি, এসব গেম প্লে ইজি। আর এরকম গেম প্লে যদি দেখতে ভালো লাগে অবশ্যই লাইক করে দিবা। লাইক করার দরকার নাই, কারণ আমি প্রো প্লেয়ার, লাইক লাগে না। সর্বপ্রথম জরুরি টোকেন, টোকেনটা খাবো, খাই মানে খেলা পারো না না পারো, মুভমেন্ট কিন্তু হাই থাকবে আমাদের। মুভমেন্টের অ্যাকুরেসি হোক বা না হোক হাই থাকবে। এই যে এনিমি একটা টুকাই দেবো, তারপরে ও আসতে ও মনে করছে আমাকে ধুর বাবার ল্যাডার ক্যারেক্টার দেখ দিয়ে দিলাম, মা কি বলবো। আজকে আমরা শিখাবো পিকে রাশ করার গোপন টিপস অ্যান্ড ট্রিক্স, যেটা দেখার পর আপনার মাথায় কাজ করবে না, আপনি এমনি অটোমেটিক পিকে রাশ করার জন্য আপলিয়ে পড়বেন। সুতরাং প্লাজমাটা নিয়ে রাশ করা শিখাবো। আর এসব রাশ করা তো জানেনই কি আমার কমন ডায়লগ, ইজি ইজি। সুতরাং আমরা যাবো, যাওয়ার পর ইজিভাবে মেরে দেবো, ইজি। হয়তো বা ভাবছেন আমি মরে যাবো, কিন্তু না, আমি মরবো, যাবো মেরে যাবো, দিয়ে লবিতে ডান দিয়ে দেবো।
আর পারি না,
আমার মনে হয় আর হিরোই গোটা হবে। গাইস, তো আমরা আবার চলে এসেছি পিকেতে। আর পিকেতে মানে কি বলবো, আরে ভাই এনিমি, এসব এনিমি মারা ইজি ইজি ইজি, এসব এনিমি মারা ইজি। ভাবতো আমি আর গেম প্লে করবো না, গেম প্লে বালের গেমই কেটে দেবো তো বাল দে কোপ দে কোপ দে। গাইস এখন আমরা গেম প্লে করবো না, এখন আমরা কি করব, আপনাদের তো বলাই হয়নি, আমি একটা নতুন একটা ইমোট বের করেছি। সুতরাং ইমোট দিয়ে ইমোট চ্যালেঞ্জ নেওয়া হবে আজকে। সুতরাং আমরা P90 দিয়ে রাশ করে দেবো। এখানে এনিমি অনেকেই আছে, সমস্যা না, আমার কেউ দেখতে পাবে না। আমি তো প্রো প্লেয়ার, ইজি ইজি, আবারও বলি ইজি। এসব হেডশট মারা ইজি, হেডশট। ও ভাই জেরক্স এফ এখন সবাই আসবে, ইমোটটা দিয়ে দিতে হবে। ও আহ সেই কড়া কড়া, ইজি ইজি, এসব এনিমি মারা ইজি। এই ল্যাডের এসব করতে গেলে এসব এত দুর্বল প্লেয়ার, একবারে দুর্বল প্লেয়ার, এত দুর্বল প্লেয়ার। গাইস আপনারা সবাই ঘুমাই গেছেন নাকি? কারণ আমি তো ঘুমাই না, কারণ আমার শান্তি নাই নাই। ইজি, এ ভাই হেডশট লাগবে, ও জেরক্স এফ, ও এমন নাকি, ইজি ইজি ইজি, এসব ইজি ছিল। ইমোট, ওই ভাই আরে ভাই ইজি ইজি হেডশট, এসব হেডশট আমি প্রায় মারি, মানে প্রতিদিনই লাগে। আমি 10টা ফায়ার করলে 9টাই হেডশট লাগে, দু একটা লাগে না, দেখতে পাচ্ছেন। এই গান লাগাও, ইমোট।
Triple kill.
আরে ভাই সামনে এনিমি, গানটা অফ কর, স্টপ স্টপ স্টপ, গানটা অফ কর, স্টপ স্টপ, এই বাড়া গানটা অফ কর। বাড়ার গান শুনলে আমার শান্তি নাই। যাই হোক গাইজ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবা, সাবস্ক্রাইব সহ করবা, নাই বলে তোমার ল্যাড হারাই যাবে।
ला भोसड़ी के बेटे, बेटे, ओ बेटा मौज कर दी।